Good morning guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। সকাল সকাল ফুলটা কি অপূর্ব সুন্দর লাগছে একবার দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করাই যাক। অসম্ভব সুন্দর অপূর্ব ফুল, শীতের ফুল। শীতের শীতকালে যদিও ফুল কম ফোটে সবাই বলে, তো শীতের অসম্ভব সুন্দর ফুলগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কার কার বাড়িতে আছে জানো।